মিরপুরে ব্যস্ত সময় পার করছেন পেসার তানজিম হাসান সাকিব। আগেই জানা আসন্ন গ্লোবাল সুপার লিগে দল পেয়েছেন বাংলাদেশের এই পেসার। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে বিশ্বের বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগগুলো চ্যাম্পিয়ন দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টে তিনি খেলবেন। কিন্তু সেখানে খেলার জন্য সাকিবকে শর্ত জুড়ে দিয়েছিল বিসিবি। ফিটনেস টেস্টে পাশ করলে তবেই মিলবে গায়ানার হয়ে খেলা ছাড়পত্র। চলমান জাতীয় লীগ খেলার সময় কাঁধে চোট পান সাকিব। আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে তাই এই পেসারকে পায়নি বাংলাদেশ। এই সময়টায় তিনি ছিলেন পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে। দল পাওয়ার পর তার ইনজুরির ব্যাপারে বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী জানিয়েছিলেন, সাকিব বোলিং শুরু করলেও শতভাগ দিয়ে বোলিংটা করতে পারছেন না, 85% এফোর্ট দিতে পারছেন, তাই তার একটা ফিটনেস টেস্ট নেওয়া হবে, সেটাতে উত্তীর্ণ হলে ছাড়পত্র পাবেন জিএসএল এ খেলার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মিরপুরের একাডেমি মাঠে সোমবার সেই ফিটনেস টেস্টটি দিতে দেখা গেল সাকিবকে। পরে জানা যায় ফিটনেস টেস্টে পাশও করেছেন, তাই গ্লোবাল সুপার লিগে খেলতে যাওয়াতে আর বাধা থাকছে না। বিসিবিও তাকে দিয়েছে অনাপত্তিপত্র। সাকিব ছাড়াও এই লিগে খেলবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল রংপুর রাইডার্স। স্থানীয় সময় অনুসারে আগামী 26 নভেম্বর শুরু হবে গ্লোবাল সুপার লিগ। যদিও বাংলাদেশ সময় অনুসারে 27 নভেম্বর ভোর রাতে উদ্বোধনী ম্যাচটি মাঠে গড়াবে। প্রথম দিনই মাঠে নামবে সাকিবের গায়ানা, প্রতিপক্ষ পাকিস্তানের লাহোর কালান্দার্স। পরের দিনই মাঠে নামবে রংপুর রাইডার্স, প্রতিপক্ষ ইংল্যান্ডের টি-20 ব্লাস্টের দল হ্যাম্পশায়ার। টি-20 বিশ্বকাপ এবং ভারত সিরিজে দারুণ বল করা সাকিবের জন্য এটা হতে পারে দারুণ সুযোগ। এতে যেমন বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজিগুলোর চোখে তার বোলিং আগ্রহ টানতে পারে, তেমনি সুযোগ থাকবে ভালো পারফর্ম করে গায়ানার হয়েই ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলার। এরপর অবশ্য বাংলাদেশ দল এই ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই খেলবে ওয়ানডে এবং T20 series. Global super league খেলে সাকিব দলে থাকলে সোজাসুজি বাংলাদেশ দলের সঙ্গে যোগ দেবেন। Tasfiq Palak, Cricfrenzy.